ভাই ভালো আছো?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আসলে ভাই এর আগেও কিছুদিন অনেক পোলা মাই গেছে, কিছু পরামর্শ চাইছিলাম ফুটবলের জন্য, অনেক কষ্ট মুজাহাদা করতেছি, কাজ করতে পারি না, অনেক কিছু সমস্যা। ফুটবল ছাড়ার জন্য অনেকের কাছে পরামর্শ চাই, তোমার কাছে চাইতেছি ফুটবল ছাড়তে পারবো এরকম কোনো মেডিসিন, এরকম পরামর্শ তোমার কাছে আছে?
না ভাই, আমার কাছে নিজে নিজে আমি খুঁজতেছি, আমি নিজেই ছাড়তে পারতেছি না ফুটবল।
ছাড়তে পারতেছো না, ঠিক আছে, চক্কর দাও, 10টা চক্কর দিবা পুরো মাঠ। স্বামীর কাছে কোনো পরামর্শ আছে নি ফুটবল ছাড়ার জন্য?
না ভাই, আমার কাছে তো
ঠিক আছে, 20টা চক্কর দিবা, 20টা চক্কর। হাত লড়া। ভাই
ভাই বেগা বুঝে যাচ্ছি কি বেটা 10 চক্কর দিতে পারে রাতে 4 বছর ঘুরা পরামর্শ বেটা দিত বেগা মানুষ কি কথাটা কইবো ভাই, বেটা পরামর্শ
পরামর্শ দিতে পারতো না। ও ঠিক আছে, তুমি বেহা যেতে বসে দাও। তোমার কাছে কোনো পরামর্শ আছে? নাই, চক্কর চক্কর দাও।
আসসালামু আলাইকুম।
ভাই ফুটবল ছাড়ার জন্য অনেক মেডিসিন চাইতেছি, উনি স্বাধীন ভাবে চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করি, কিন্তু ছাড়তে পারতেছি না। যেমন উনি কাজ করে আবার ফুটবলে চলে আসে, ভালো লাগে না, প্র্যাকটিস করতে হয়, করতে অনেক পেরাশানি, কিন্তু এমন মেডিসিন আছে না যে ফুটবল ছেড়ে দিতে পারবো, একদম কাজে ব্যস্ত হয়ে যাবো, ফুটবল আবার দরকারই নেই।
না ভাই, আমার কাছে তো জানা, আমার জানা মতো নাই তো এরকম।
নাই, 200 চক্কর দিবা ফোরামার, একটু কম হতো না। তোমার কাছে কোনো পরামর্শ আছে? না ভাই। নাই, চক্কর দাও, আনলিমিটেড চক্কর, কোনো হারে কয়েকজন সিস্টেম নেই। বোবার টাকা বোবা বোবা হলে তো আর কিছু করার নেই, বসে তো তোমার চক্কর নাই। যাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাছে, তুমি তো শুনতেছো, তোমার কাছে কোনো পরামর্শ আছে নি ফুটবল ছাড়ার জন্য?
ভাই আমার কাছে না ভাই, আমার কাছে তো একটা সুখবর আছে।
কি খবর আছে?
কালকে ভাই আমরা অষ্টগ্রাম ফাইনাল জিতলাম 3 গোলে।
ও দেখ আলহামদুলিল্লাহ, সুখবর যদি দিছে ফাইনাল ম্যাচে আমাদের একাডেমি জয়লাভ করছে 3-0 ব্রাহ্মণবাড়িয়ার সাথে, তোমার মাফ করে দিলাম, যাও।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই তোমার কাছে কোনো পরামর্শ আছে নি?
না ভাই, আমার কাছে কোনো পরামর্শ নেই।
পরামর্শ নাই, চক্কর দাও, চক্কর 200 চক্কর দিবা, 200।
ভাই আসসালামু আলাইকুম।
পরামর্শ আছে নি তোমার কাছে?
ভাই আমার দ্বারা নাই, কিন্তু ভাই অনেকে আছে হেরা দিতে পারবো, হেরার নাম নি কই ভাই।
বলো।
আলফাইম ভাই, আজিম ভাই, হাবিব ভাই, সম্রাট ভাই, হেরা প্রবাসী আপন ভাই, হেরা দিতে পারবো ভাই, হেরার সাথে যোগাযোগ করুন।
ও এরা পরামর্শ দিব, এরা ফুটবল খেলতে খেলতে কেরিয়ার শেষ করে বিদেশ গেছে, এরা পরামর্শ দিব, এরা দিতে পারবো।
জি ভাই, হেরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এরার সাথে যেহেতু দূরে আছে, তোমার শাস্তি দেওয়া যেতেছে না, এরার সাথে পরামর্শ করে তোমার শাস্তি দেওয়া, তোমার মাফ করে দিলাম।
আইন না আমি তো ভেগা দিয়েছি।
ও তুমি বোবা, তুমিও কথা বলতে পারো না, আচ্ছা ঠিক আছে, তোমার মাফ করে দিলাম। রাসেল করো, লং লং হয়ে যাবো। রাসেল করো, রাসেল ভাইয়া, রাসেল তো সেলিব্রিটি লোক, ফরেনের সাথে খেলাধুলা করে।
না ভাই,
রাসেল অবশ্যই আমার একটা ভালো পরামর্শ দিতে পারবো। রাসেল ভাই ফুটবল বলো, তুমি তো শুনতেছো আমি কি চাইতেছি, এর আগেও চাইছো।
আমার কাছে একটা মেডিসিন আছে ভাই, তাহলে তাইবুর ভাই, তানজির ভাই, কাউসার ভাই, জুয়েল ভাই, সাজ্জাদ ভাই, এনায়েত ভাই।